বাড়ির নৌকা খায়া বাড়ির আর খাইয়ে ফেলি, ভালো লাগে না ভাত।
গরম গরম রান্না বান্না, গরম গরম খাওয়া না? তাই? আচ্ছা, আপনারা তো নৌকা একদম তরতাজা মাছ, এই যে সবজি সবকিছু গরম গরম খান। এভাবেই কিন্তু নিজেরা রান্না বান্না করে কষ্ট করে এই নৌকায় বসবাস করেন। আসসালামু আলাইকুম সবাইকে। নদীর বুকে জেলে নৌকায় রান্না বান্না চলছে। এই যেখানে ভাত রান্না হচ্ছে, এখানে ইলিশ মাছ কাটা হচ্ছে না?
হ্যাঁ, ইলিশ আমাদের দ্বারা
এটা কি আপনাদের ধরা? ওনাদের ধরা ইলিশ মাছ। কি দিয়ে রান্না হবে?
বেগুন।
বেগুন দিয়ে রান্না হবে। ভাই পেঁয়াজ মরিচ কাটতেছেন, সবাই মিলেমিশে কিন্তু এই নৌকায় রান্না বান্না করে থাকেন। ভাত কত দূর হয়ে গেছে না?
ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, এর একটু পরেই কিন্তু তরকারি রান্না শুরু হবে। সবাই তো নিজেরা নিজেরা রান্না করে খান।
আর
এই যে নদীতে নিজেরা রান্না করে খান কষ্ট করে, কেমন লাগে আপনাদেরকে পরিবার রেখে?
আমাদের খুব ভালো লাগে।
কত বছর ধরে আপনি নদীতে রান্না বান্না করেন?
এই মোটামুটি তাও দশ এগারো বছর।
দশ এগারো বছর ধরে না? এমনি কি কি মাছ ধরেন আপনার নদীতে?
বলছে ইলিশ মাছ ধরে, আবার দেখা যায় যে তোমার কাতলি মাছ ধরে।
কাকলে সব খসল্লা সব মাছই।
সব মাছই পান না? সব মাছই ওনারা নদী থেকে ধরে থাকেন সিজন অনুযায়ী।
সেদিন
আপনারা তো এই সবকিছু নদীর পানিতে করেন?
হ্যাঁ, সব কিছু খাওয়ার পানি হলে কি বলে,
খাওয়া দাওয়া হলে কি বলে পানি
আচ্ছা, মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছেন। পুরুষের জীবনটা এমন, দেখতে পাচ্ছেন, পরিবারকে সুখে রাখার জন্য কত কিছুই না করতে হয়। এই যে ঝড় বৃষ্টির সময় আপনারা কি করেন?
নৌকায় এটা না নয় সই আছে,
সই আছে না?
গুনতি জানা না।
গুনটি টানা কাগজ দিয়ে।
ফুলকপি আর বেগুন দিয়ে রান্না হবে ইলিশ মাছ। ফুলকপি আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না কেমন লাগে কাকা?
খুব সুন্দর লাগে।
খুব সুন্দর না?
হুম,
শীতকালীন সবজি দিয়ে ইলিশ মাছ। এই দেখেন ইলিশ মাছ কেটে রাখছেন, এটা দিয়ে রান্না করা হবে আজকে। নৌকায় রান্না বান্না একটু অন্যরকম। এই যে সবজি, পেঁয়াজ, মরিচ, মশলা দিয়ে মাখিয়ে নিবেন। এভাবে মাখিয়ে রান্না করলে কি বেশি মজা হয় নাকি?
হ্যাঁ, বেশি মজা।
আচ্ছা, মশলা একবারে দিয়ে দেন না?
না, মশলা পরে দিই।
আচ্ছা,
ওই তরকারি এখন মরিচ, হলুদ, আবার যে গুঁড়ো
এখন কি কি দিচ্ছেন? গুঁড়া সহজ না?
সস।
এই যে সবজি দিয়ে দিলেন, ফুলকপি বেগুন দিয়ে রান্না হবে আজকে ইলিশ মাছ। প্রথমে সবজি কষাই নিয়ে তারপরে মাছ দিবেন না?
হ্যাঁ,
কাকা, কত বছর ধরে আপনি রান্না বান্না করেন?
দশ বারো বছর হয়েছে।
দশ বারো বছর ধরে না? তরকারিতে এখন ইলিশ মাছের ডিম দিয়ে দেওয়া হলো। আর এই যে ইলিশ মাছ, ফুলকপি আর বেগুন দিয়ে রান্না হচ্ছে আজকে নৌকা ইলিশ মাছ। জেলে নৌকায় একদম তরতাজা মাছ ওনারা খেয়ে থাকেন। এখন কি করবেন?
এখন মশলা মশলা দেবো।
মশলা দিয়ে দিবেন না? তাহলে তো রান্না প্রায় শেষের দিকেই।
মশলা দিয়ে
রান্না শেষ, রান্না শেষ হয়ে গেল। এই যে কি সুন্দর তরকারি কালার আসছে। এখনই খাবেন না?
হ্যাঁ, এই তো সব আসলি পারে,
গরম গরম খাওয়া হবে। এই যে নৌকার
কৃষকরা তো নিচে নামছে, নিচেতে আসলি পারে।
খাওয়া দাওয়া, এই যে প্লেট ধোয়া চলছে, এভাবে সবাই খাবে।
আমি আর সাথে করি, আপনার সাথে করি।
রান্না শেষ, এখন সকালের খাবার খাবেন। এই যে ইলিশ মাছ রান্না হয়েছে, এটা সবার প্লেটে এক পিস করে দিয়ে দেওয়া হচ্ছে। সকালের রান্না বান্না শেষ হয়ে গেছে, সমানভাবে খাবার বন্টন হলো। এখন এই যে সবাই খাচ্ছে। কেমন লাগে এই ভাই নৌকায় খাবার খেতে আপনাদের?
খুব ভালো লাগে ভাই,
খুব ভালো লাগে। গরম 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 রান্না বান্না, গরম গরম খাওয়া না?
বাড়ির নৌকা খায়া বাড়ির আর খাইয়ে হয়নি, ভালো লাগে না ভাত।
তাই? আচ্ছা, আপনারা তো এই নৌকা একদম তরতাজা মাছ, এই যে সবজি সবকিছু গরম গরম খান। এভাবেই কিন্তু নিজেরা রান্না বান্না করে কষ্ট করে এই নৌকায় বসবাস করেন এবং মাছ ধরেন, পরিবারের জন্য জীবন সংগ্রাম করে বেঁচে থাকেন ওনারা।